পার্থিব জগতের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, Best Plants Bangladesh সবসময়ই বেস্ট কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয় বা হাজির হয়ে থাকে। আজও তার ব্যত্যয় ঘটেনি। আমি ভিডিওটিতে এখন যে গাছের চারাগুলো দেখাচ্ছি এটা আমাদের বাংলার চিরায়ত তালগাছ, যেটাকে ইংরেজিতে palm tree বলা হয়ে থাকে। তালগাছ কেন রোপণ করবেন আর তালগাছ কোথায় রোপণ করবেন এবং কিভাবে করবেন সে ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। বন্ধুরা, আপনাদের যাদের তাল গাছের চারা প্রয়োজন তারা আমাদের ফোন করে অর্ডার করতে পারেন। বন্ধুরা, তালগাছ আপনি এজন্যই রোপণ করবেন, তালগাছ 100 বছরের উপরে বেঁচে থাকে। তালগাছ বিশুদ্ধ অক্সিজেন সার্কুলেশনে বিশেষ ভূমিকা পালন করে থাকে, প্রাকৃতিক সৌন্দর্যতা বৃদ্ধির পাশাপাশি বজ্রপাত থেকে আমাদের রক্ষা করে এবং তাল গাছের কাণ্ড থেকে ঘরবাড়ি নির্মাণের যে কাঠ সেগুলো তৈরি করা হয়ে থাকে। তাল গাছে প্রচুর পরিমাণে পাখি বাসা বাঁধে, অর্থাৎ এর উপকারিতা অপরিসীম, অনেক ধরনের উপকারিতা রয়েছে। তার মাঝে বিশেষ কিছু আমি আপনাদের উল্লেখ করার চেষ্টা করলাম। আর বন্ধুরা, যারা তাল গাছের চারা নিয়ে ভাবছেন যে ছোট বড় মাঝারি, আমাদের কাছে কিন্তু ছোট বড় মাঝারি এই তিন ধরনের গাছই কিন্তু রয়েছে। যার যেটা প্রয়োজন আমাদের ফোন করে অর্ডার করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে 10 পিস থেকে শুরু করে 10,000, 20,000, 50,000 পিস বা তার বেশি যত প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল জেলা বা উপজেলাতে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করার পাশাপাশি অনেক বেশি গাছ যখন নেয় তখন কিন্তু আমরা আমাদের নিজস্ব পরিবহনে সেখানে পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, যারা ভাবছেন যে তার জীবন দশায় ভালো বা বিশেষ কিছু কাজ করতে চান যা দিয়ে প্রকৃতি বা পরিবেশ দীর্ঘদিন উপকৃত হবে, তাহলে আমি তাদেরকে অনুরোধ করব যে বন্ধুরা, আপনারা তালগাছ রোপণের সিদ্ধান্ত নিতে পারেন। তালগাছ রাস্তার দুপাশ দিয়ে রোপণ করলে রাস্তার সৌন্দর্যতা অনেক অনেক বেশি বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, যার জায়গা থেকে যতটুকু সুযোগ রয়েছে আসুন তালগাছ রোপণ করি।